রাত পোহালেই ত্রয়োদশ জাতীয় সংসদ ও গণভোট নির্বাচন অনুষ্ঠিত হবে। এই বহুল কাঙ্ক্ষিত নির্বাচন ঘিরে নির্বাচন কমিশন এবং জেলা প্রশাসন, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার সবার পক্ষ থেকে এবং আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সবশেষ যে প্রস্তুতি সেটি কিন্তু নেওয়া হয়েছে। এবং ইতিমধ্যে কিন্তু চট্টগ্রাম মহানগরের ভেতরে যে তিনটি আসন রয়েছে সে তিনটি আসনে কিন্তু ব্যালট পেপার সহ নির্বাচনী যে সমস্ত সরঞ্জাম রয়েছে সেগুলো কিন্তু পাঠানো হচ্ছে। এবং গতকাল আমরা দেখেছি যে দুর্গম এলাকা এবং পাশাপাশি শহরের বাইরে যে কেন্দ্রগুলো অর্থাৎ আসনগুলো রয়েছে সেখানে কিন্তু নির্বাচন যে সামগ্রী রয়েছে সেই সামগ্রীগুলো পাঠানো শুরু করেছে, গতকাল সেগুলো পাঠানো হয়েছে এবং আজকে মহানগরীগুলোতে পাঠানো হয়েছে। এবং একটু যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয় জানিয়ে রাখি, আমাদেরকে রিটার্নিং অফিসার যেটি জানিয়েছেন প্রায় চল্লিশ হাজারেরও বেশি আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত থাকবে এই ভোটকে কেন্দ্র করে, যাতে কোনো ধরনের নিরাপত্তার শঙ্কিত হতে না হয়, ভোটাররা তাদের নির্বিঘ্নে তাদের যে ভোট প্রদান সেটি যাতে করতে পারে। নিশ্চয় দেখছেন ইতিমধ্যে কিন্তু ব্যালট বাক্স, ব্যালট পেপার সহ যে সমস্ত নির্বাচনী সামগ্রী রয়েছে সেগুলো কিন্তু কেন্দ্রে কেন্দ্রে সেগুলো রিটার্নিং যে প্রিজাইডিং অফিসার রয়েছেন তারা কিন্তু তাদের দায়িত্বে সেগুলো বুঝে নিয়ে যাচ্ছেন। এবং আগামীকাল যেহেতু সকাল থেকে ভোট একেবারে টানা বিরতিহীনভাবে চলবে, সেক্ষেত্রে আসলে পুলিশ, র্যাব, পাশাপাশি বিজিবি, আনসার সদস্য এবং স্ট্রাইকিং ফোর্স সহ সেনাবাহিনীর যে বিশেষ টহল সেটি থাকবে, যাতে আসলে নিরাপত্তা কোনো ধরনের বিঘ্নিত না ঘটে এবং পাশাপাশি যে সমস্ত ভোটাররা রয়েছেন তারা যাতে তাদের ভোট নির্বিঘ্নে তারা দিতে পারেন সেটির জন্য কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। এবং ঝুঁকিপূর্ণ যে কেন্দ্রগুলো ঘোষণা করা হয়েছে সেখানে যাতে কোনো ধরনের অপ্রীতিকর বা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয় সেক্ষেত্রেও কিন্তু কঠোর অবস্থানে থাকবে তারা। এবং যদি জানিয়ে রাখি ইতিমধ্যে যে রিটার্নিং অফিসাররা যারা রয়েছেন তারা কিন্তু তাদের যে প্রিজাইডিং অফিসার রয়েছেন সেই প্রিজাইডিং অফিসারদেরকে কিন্তু তাদের যে নির্বাচনী সামগ্রী সেগুলো কিন্তু বুঝিয়ে দিচ্ছেন এবং সেগুলো তারা বুঝে তাদের যে স্ব স্ব কেন্দ্র রয়েছেন সেখানে তারা পুলিশ এবং আনসার সদস্য তাদেরকে নিয়ে কিন্তু তারা সেই কার্যক্রমের জন্য আজকে থেকে তারা কেন্দ্রে অবস্থান করবেন এবং তারা আগামীকাল পুরোপুরি যে ভোট শুরু হবে সেটি ভোট শুরু থেকে শেষ পর্যন্ত তারা সেখানে অবস্থান করবেন এবং সেটি গণনা এবং সেটি ফলাফল ঘোষণা কিন্তু পরবর্তী তারা এই রিটার্নিং অফিসারের কার্যালয়ে নিয়ে এসে সেটি আসলে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করার কথা রয়েছে। এবং যে ভোটারদের ব্যালট বাক্স সহ যে সমস্ত যে আমি যদি একটু বলি ব্যালট পেপারস এবং অমোচনীয় কালি এগুলো ছাড়াও যে সমস্ত নির্বাচনী যে সরঞ্জামগুলো রয়েছে সেগুলো কিন্তু কেন্দ্রে কেন্দ্রে পৌঁছানোর যে যেটি তোড়জোড় সেটি কিন্তু চলছে। আপনারা নিশ্চয়ই জানেন আজকে রাত থেকে যেহেতু যানবাহন চলাচলে কিছুটা নিষেধাজ্ঞা থাকবে, জরুরি প্রয়োজন এবং নির্বাচন সংশ্লিষ্ট ছাড়া এবং গণমাধ্যম কর্মী ছাড়া তাদের আসলে চলাচলে নিষেধাজ্ঞা থাকবে। এবং আজ অর্থাৎ গতকাল মধ্যরাত অর্থাৎ বারোটা নাগাদ থেকে যেহেতু মোটরসাইকেল চলাচলের বিধিনিষেধ রয়েছে, সেক্ষেত্রে নগরী অনেকটা ফাঁকা এবং যারা আসলে তাদের যে পছন্দের ভোটারদের ভোট দিতে যাবেন তারা কিন্তু ইতিমধ্যে শহর ছেড়েছেন এবং শহর বলা যায় অনেকটা এখন ফাঁকা। এই ফাঁকা নগরীতে নিরাপত্তার যে বলয় সেটি কিন্তু রয়েছে কয়েক স্তরে, মোড়ে মোড়ে আমরা দেখেছি তল্লাশি করা হচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা রয়েছেন, সজাগ দৃষ্টি রাখছেন যাতে কোনো ধরনের আসলে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে তাদের নজর রয়েছে। এবং চট্টগ্রাম জেলা স্টেডিয়াম থেকে রিটার্নিং অফিসার এবং যারা রয়েছেন সংশ্লিষ্ট নির্বাচন তাদেরকে আসলে সবকিছু বুঝিয়ে দেওয়া হচ্ছে যাতে সবকিছু সুষ্ঠু এবং নিয়ন্ত্রণভাবে নিয়ন্ত্রিত পরিস্থিতিতে যাতে সবকিছু পরিচালনা করা হয়, সেক্ষেত্রে আসলে তাদের সজাগ দৃষ্টি রয়েছে। এবং চট্টগ্রামে যেহেতু ষোলোটি সংসদীয় আসন, প্রায় একশো পনেরো জন প্রার্থীর লড়াই করছেন, পাশাপাশি একশো পনেরো জন জুডিশিয়াল এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট সেখানে নিয়োজিত রাখা হয়েছে যাতে যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি এবং যে কোনো ধরনের অপরাধমূলক পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তাদেরকে দিক নির্দেশনা দিবেন। এবং সব মিলিয়ে যদি বলি, এখনো পর্যন্ত চট্টগ্রামে যে ষোলোটি আসন, গতকাল আমরা দেখেছি কয়েকটি আসনে আমরা কিছু ঘটনার ঘটেছে এবং সেগুলো আসলে তারপরও আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে তারা সর্বোচ্চ চেষ্টা করছেন আর ভোটারদের নির্বিঘ্নে ভোট প্রদান করতে এবং ভোট গ্রহণ এবং ভোট প্রদান উৎসাহ দিচ্ছে। এবং সব মিলিয়ে বলা যায় রিটার্নিং অফিসারদের কাছ থেকে প্রিজাইডিং অফিসাররা প্রত্যেকটি কেন্দ্রে কেন্দ্রে তাদের যে ব্যালট পেপার সহ অন্যান্য সামগ্রী, নির্বাচন সামগ্রী রয়েছে সেগুলো বুঝে নিচ্ছেন এবং তারা আজকে থেকে কেন্দ্রে অবস্থান করবেন। কালকে ভোট প্রদান এবং ভোট গ্রহণ শেষ হওয়ার পরে তারা আবার ফিরে আসবেন রিটার্নিং অফিসার কার্যালয়ে। তারপরে আসলে আনুষ্ঠানিকভাবে ভোট যে ফলাফল সেটি ঘোষণা করার পরে আসলে জনগণ কাদেরকে আসলে নির্বাচিত করেছেন, কারা তাদের প্রতিনিধি হচ্ছেন সেটি আসলে জানার জানা যাবে। ততক্ষণ পর্যন্ত আসলে অপেক্ষা ছাড়া আর কিছু করার নেই। তো সব মিলিয়ে বলা যায় এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে নির্বাচনী যে ফলাফল, নির্বাচনের যে সরঞ্জাম যেগুলো পাঠানো হচ্ছে কেন্দ্রে সেটির সবশেষ।